আয়াত পড়ে বিদায় নিব আপনার ভালো লাগবে এটা ভাই সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী সাল্লা সাল্লামের উপরে ওহি নাজিল হয়েছে আল্লাহ তাআলা বলছেন যে ইল্লা ইল্লাম আল্লাহ আল্লাহ সোহান তালা বলছে যে মোহাম্মদ আপনার উম্মদদেরকে বলে দিন ইল্লা ইল্লাম যে অপরাধ গুনা থেকে ফিরে আসে তওবা করে ও আমানা ইমানা নেয় ও আমিলা আমালান সলিহা তার হাজার লক্ষ সহস্র কোটি গুণা থাকুক তার গুনা আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছে যাক এই পুরো জমিন তার একজনের গুণায় পরিপূর্ণ হয়ে যাক ওই মহিলার গুণা জমিন পূর্ণ হয়ে যাক ওই পুরুষের গুণা জমিন পূর্ণ হয়ে যাক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনার বলেন সে যদি তার গুণা তার গুণাকে মাপার দরকার নাই তার গুণা কত কত জুন কত সংখ্যা মাপার দরকার নাই ওকে বলেন এটা সুরফ ফুরকানের আয়াত আমি কোনো হাদিস বলছি না যে আপনি জাল বলবেন দই বলবেন বলবেন মধু বলবেন তর্ক বিতর্ক শুরু করে দেবেন এটা কোরআনুল খেরিমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার বা আপনার এই উম্মদেরকে বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আসে না ও নিঃশ্বাস আসে না ও তো মারা যায়নি এখনও ওর জন্য তবার দরজা খোলা আছে ও ফিরে আসতে পারে ও ফিরে আসতে বলেন বলেন ও বলুক আল্লাহ যা করেছি করেছি আর করবো না তাহলে তাই করছে কী করছে তবা এবার বলতেছি আল্লাহ তাকে বলেন ও আ মানে ইমান আনতে বলেন ও আমিলা আমার সোয়ালে হা ভালো কাজ করতে বলেন এবং তাকে বলে দিন তাকে বলে দিন তার পূর্বের সমস্ত গুণ আমি নাকিতে পরিবর্তন করে দেবা কারণ আল্লাহ দয়ালু ও ক্ষমাসীন সিদ্ধান্ত তোমার আমি চলে গেলাম তুমি থেকে যাও আমি এখন চলে গেলাম তুমি থেকে যাও তোমার পূর্বের গুনা বিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ষাট বছর সত্তর বছর কত বছর তুমি জানো